বন্ধুরা, আমাদের তিনজনের চ্যানেলে গরমের দিনে আরো একটা রেসিপিতে তোমাদেরকে জানাই স্বাগত। আজকের তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই কিন্তু নিরামিষ, আর বাঙালি প্রত্যেক ঘরে ঘরে কিন্তু বৃহস্পতিবার নিরামিষ খায়। তাই বৃহস্পতিবার আমি কি নিরামিষ করব? গরমের দিনে নানান রকম কিন্তু সবজি উঠে গেছে। ওই গরমের দিনে সবজি থেকে আজকের আমি একটা সবজি বেছে নিয়েছি, সেটা হলো পটল। পটল কিন্তু শরীরকে খুব ঠান্ডা রাখে আর হজম শক্তিও খুব ভালো বাড়ায়। তার জন্য আজকে নিয়ে চলে এসেছি পটলের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। দেখো একদম টাটকা টাটকা লম্বা লম্বা সাইজের পটল। পটলগুলো দেখেছো কত লম্বা লম্বা বড় বড়, একদম পুরো ফ্রেশ পটল। আজকের করব পটলের একদম কাটবো বলে বটি নিয়ে বসে পড়েছি, জল নিয়ে নিয়ে চলে এসেছি, যেটাতে রাখবো সেই পাত্র একটা নিয়ে চলে এসেছি। তাহলে চলো পটলগুলো সুন্দর করে আগে ছাড়িয়ে নিই। পটলের কিন্তু আমি পুরো কিন্তু খোসা কিন্তু বাদ দেবো না। আমি দেখো কেমন ভাবে পটলের খোসাগুলো ছাড়াচ্ছি। এই সাইডে একটা ছাড়ালাম, একটু খোসা খোসা রাখবো কিন্তু। এই গরমের দিনে কিন্তু সবজি, যত রকমের গরমের সবজি সব সবজি কিন্তু খাওয়া দরকার। এখনকার ঘরে ঘরে বাচ্চারা একদম সবজি খেতে চায় না, মারাও সেরকম ভাবে চাপ দেয় না খাওয়ানোর জন্য। আমি বলবো মা বড়রা না খেলে কোনোদিনও বাচ্চারা কিন্তু সবজি খাওয়া শিখবে না। সবজি কেন, কোনো জিনিসই খাওয়া শিখবে না। তাই বলবো যে এই গরমের দিনে নানান রকম সবজি, যত সবজি পারবে বাচ্চাদেরকে শুধু সবজি খাবার। পটলটা দেখো আমি একটু একটু কিন্তু পটলের কিন্তু খোসা আছে। পটলগুলোকে আমি প্রত্যেকটা পটল এরকম ভাবে ছাড়িয়ে নেবো। নিয়ে একটু মুখের সামনে এদিকটা একটু চেলা করে দিলাম, এদিকটা একটু চেলা করে দেবো। দিয়ে পটল কিন্তু জলে ভিজিয়ে রাখবে না, পটলের যেটা গুণ থাকে জলে ভিজিয়ে রাখলে কিন্তু সেটার গুণটা থাকে না। আর পটল কিন্তু জলে থাকলে জলসা হয়, পটল জল টেনে নেয়। এই পটলগুলো সঙ্গে সঙ্গে কেটে ধুয়েই সঙ্গে সঙ্গে একটা জায়গাতে তুলে রাখবে। দেখো আমি সঙ্গে সঙ্গে কেটে ধুয়ে রেখে দিয়েছি। পটল আরো সব থেকে ভালো হয় পটলগুলো ছাড়ানোর আগে যদি ধোয়া হয়। আমার তো আর ধোয়া হলো না, তোমরা পারলে কিন্তু পটল ছাড়ানোর আগে কিন্তু ধুয়ে নিতে পারো। তাহলে চলো পটলগুলো এরম ভাবে আমি কেটে নেব। তাহলে পটলগুলো সব আমার ছাড়ানো হয়ে গেল। এটারও মাঝখান থেকে এরকম কেটে নিলাম, ব্যাস। দেখো পটলগুলো আমার পুরো একদম একটু একটু করে খোলা রেখে দিয়ে ছাড়িয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। চলো পটলগুলো এবার রেখে ভালো করে ভাজবো। তাহলে পটলগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তাহলে কাটাকাটির পাটটা আমার শেষ হলো। তাহলে এবার চলো পটলগুলো সুন্দর করে ভেজে নেবো। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিলাম। পটল ভাজার জন্য দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দিয়েছি কড়াইতে পটলের ভাজার জন্য। পটল তেলটা ততক্ষণ গরম হোক, আমি পটলেতে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে পটলগুলোকে মেখে নেব।
পটল তো পটলগুলোকে দেখো সুন্দর হাত না লাগিয়ে কিন্তু পটলগুলোকে সুন্দর করে নুন আর হলুদটা ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মাখিয়ে নিয়েছি। দেখো প্রত্যেকটা পটলের গায়ে কিন্তু নুন আর হলুদ কিন্তু ভালো করে কিন্তু মিশে গেছে। এদিকে তাহলে তেলও গরম হয়ে গেছে, দিয়ে দেবো এই নুন হলুদ দিয়ে মেখে রাখা পটলগুলো। পটলগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে তেলের সঙ্গে আর পটলগুলোকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দিলাম। পটলগুলো ভাজতে ভাজতে আমার কিন্তু দই পটলের জন্য কিন্তু মশলাগুলো আমি চলো আগে বেটে নিই। তাহলে দই পটলের জন্য আমি কি কি মশলাটাকে নিয়েছি আগে দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে নিয়ে নিয়েছি দেখো পোস্ত, সাদা সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা, আদা। তাহলে চলো বটি আর শিল নিয়ে কিন্তু বসে পড়ছি। যে বটি নিয়ে কেন বসে পড়েছি, টমেটোটা কাটা হয়নি, আদাটা ছাড়ানো হয়নি, শিল তো মশলা বাটবো। তাহলে চলো আদাটাকে আগে ছাড়িয়ে নিই। আদাটা তখন ছাড়ানো হয়নি, টমেটোটাও কাটা হয়নি, ওই জন্যে আমি ফের ভাবলাম টমেটোটা তো দুটো আর আদা একটু অল্প, ওটা টপ করে মশলা বাটার সঙ্গে কেটে নেবো। তাই জন্যে বটি নিয়ে বসে পড়েছি মশলা বাটার সামনে। আদাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আদাটাকে ছাড়ানো হয়ে গেছে। আদাটার খোসা পুরো ছাড়িয়ে নিয়েছি। আদাগুলো সরু সরু করে কেটে নেব। তাহলে আদাটা কাটা হয়ে গেল। একেবারে যখন বটি নিয়ে বসেই পড়েছি, টমেটোর গুলো তাহলে ছেড়ে দেবো কেন? টমেটো গুলোকে ভালো করে ধুয়ে নিলাম, এই বাটিতে রাখবো। টমেটোর গুলো কেটে ফেলে দিলাম সরু সরু করে। একদম টমেটো দেবো, দইও দেবো, টমেটো দেবো। কিন্তু অনেকে হয়তো দই দিয়ে কিন্তু টমেটো দেয় না, আমি কিন্তু টমেটোটা দেবো একটু ফ্লেভারের জন্য, কালারের জন্য, তার জন্য কিন্তু টমেটোটাকেও ব্যবহার করবো, তাতে তরকারির টেস্টটা আরো ভালো হবে। দেখো কথা বলতে বলতে কিন্তু একটা টমেটো কাটা হয়ে গেছে, আর একটা টমেটোর বোটা কেটে নিলাম। নিয়ে টমেটোটা সরু সরু করে কেটে নেব। দেখো টমেটো কিন্তু আমার কাটানো হয়ে গেল। এবারে চলো তাহলে টমেটো ছাড়ানো হয়ে গেছে, ছাড়িয়ে কেটে নিলাম, টমেটো ধুয়ে কেটে নিলাম। তাহলে চলো কেটে নিলাম। এবারে এবার বেটে নেবো প্রথমে পোস্ত। সর্ষে বাটার মধ্যে সর্ষে সঙ্গে কিন্তু পোস্তর কিন্তু একটা মিলও আছে, আর পটলের সঙ্গে কিন্তু পোস্ত না হলে কিন্তু চলে না। তাহলে চলো পোস্তগুলো সুন্দর করে আস্তে আস্তে বেটে নিই। আগের ভিডিও তোমাদের বলেছি পোস্ত কিন্তু শিলেতেই বাটা কিন্তু ভালো হয়, মিক্সিতে কিন্তু বাটা যায় না। কারণ পোস্ত তো একদম সরু সরু, মিক্সি ঘোরানোর জায়গায় কিন্তু পোস্ত গিয়ে পৌঁছায় না, ওই জন্যেই মিক্সিতে পোস্ত কিন্তু বাটা যায় না। তাহলে পোস্তটা আমার ভালো করে মিহি করে বাটানো হয়ে গেছে। পোস্ত একটু একটু খিচখিচ পোস্ত থাকলে অসুবিধা নেই। তাহলে চলো এই বাটিতে পোস্তটা তুলে নেব।
পোস্ত বেটে নিলাম, এরপরে বেটে নেবো সাদা সর্ষে। সাদা সর্ষেটা কিন্তু একটু সময় দিয়ে ভালো করে কিন্তু মিহি করে বাটবো। মশলা যত বেশি মিহি করে বাটবে, আগের ভিডিওই বলেছি, মশলা তত আরো বাড়ে। তাহলে চলো সর্ষেটা ভালো করে বেটে নেবো মিহি করে। কত অল্প কিন্তু সর্ষে নিয়েছিলাম, দেখো মিহি করে বেটে দেখেছো, সর্ষে দেখেছো কতটা বেড়ে গেছে, শিল ভর্তি হয়ে গেছে একদম সর্ষে। তাহলে সর্ষেটা একদম মিহি করে দেখো বেটে নিয়েছি একদম মিহি করে। এবার এই বাটিটা আমি তুলে নেব। তাহলে আমার সর্ষে বাটা হয়ে গেল, বেটে নেবো এবারে। লাল লাল সবুজ সবুজ, একটু সবুজ আছে লাল আছে, কাঁচা লঙ্কা বেটে নেবো, বেটে নেবো আদা। আদা কাঁচা লঙ্কার বোটাগুলো ফেলে দেবো। চলো বোটাগুলো ফেলে দিলাম। এবারে আদার কাঁচা লঙ্কাটা বেটে নেবো। লাল লাল কাঁচা পাকা লঙ্কা কিন্তু একটু সবুজ। আদা কাঁচা লঙ্কাটা মিহি করে বাটা হয়ে গেল। দেখো একদম পুরো মিহি করে বেটে নিয়েছি, তুলে নেবো এই বাটিতে। তাহলে আমার মশলা বাটার পাট শেষ হলো। চলো পটলগুলো ভাজতে দিয়েছি, দেখি পটলগুলো কতটা ভাজা হলো। মশলা বেটে নিয়ে চলে এসেছি। চলো তোমাদেরকে ফের একবার মশলাগুলো দেখিয়ে দিই যে দই পটল করতে আমি কি কি নিয়েছি। এখানে দেখলে দুটো টমেটো কেটে ধুয়ে ভালো করে নিয়ে এসেছি। এখানে আছে সর্ষে বাটা, সাদা সর্ষেটা নিয়েছি। এখানে আছে আদা আর লাল সবুজ কাঁচা পাকা লঙ্কা আছে। এখানে আছে পোস্ত বাটা, ফোড়নে দেবো কালো জিরে। এখানে আছে এক বাটি টক দই, স্বাদ মতন চিনি আর নুন তো লাগছে। হলুদ এতে ব্যবহার করব না, হলুদ শুধু ভাজার সময় দিয়েছি, তাছাড়া হলুদে কষার সময় কিন্তু হলুদ দেবো না, হলুদ ছাড়াই রান্না করবো আজকে দই পটল। তাহলে চলো মশলাগুলো তো তোমাদেরকে দেখিয়েই দিয়ে এলাম। এবারে চলো পটলগুলো ভাজতে দিয়ে এসেছি, পটলগুলো দেখি কিরকম ভাজাটা হলো। দেখো পটলগুলো সুন্দর করে কিন্তু আমার লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। পটলগুলো এবার তুলে নেবো আমি। পটলগুলো তেলটাকে ভালো করে ঝাড়িয়ে ঝাড়িয়ে নিয়ে তুলে নেবো। পটলের মধ্যে প্রচুর প্রচুর তেল আছে, ওই জন্য তেলটাকে একটু ভালো করে ঝাড়িয়ে নিয়ে তুলে নেবো পটলগুলো। দেখো পটলগুলোকে তেল ঝাড়িয়ে ঝাড়িয়ে আমি তুলে নিলাম। পটল ভেজেছি, একটু তেল আছে, আর একটু তেল দেবো। তাহলে তেলটাকে গরম করে নিই আমি ভালো করে। তাহলে চলো পটল তো ভাজা হয়ে গেল, এবার দই পটলটা রেডি করা হোক। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে দিয়ে ভালো করে একটু কালো জিরেটা তেলের সাথে একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে তেলের সাথে কালো জিরেটা নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। দিয়ে দেবো এবার কেটে ধুয়ে রাখা দুটো টমেটো।
দিয়ে ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নিলাম। একটু দিয়ে দেবো হাফ অল্প নুন। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি সুন্দর করে গলে যাবে। নুন দিয়ে টমেটোটা ভালো করে নুনের সাথে নেড়ে চেড়ে নেবো। টমেটোটা এদিকে গলুক, ততক্ষণে আমি চলো টক দইতে একটু জল দিয়ে দেবো। দিয়ে টক দইটাকে একটু ভালো করে ফেটিয়ে নেবো। দইটা কিন্তু ভালো করে একদম সুন্দর করে দেখো ফাটিয়ে নিয়েছি। এবার টমেটোটা এদিকে কিন্তু গলে গেছে, দিয়ে দেবো সর্ষে বাটা, দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো পোস্ত বাটা, দিয়ে দেবো সঙ্গে একটু স্বাদ মতন চিনি। দিয়ে ভালো করে কষে নেব টমেটোর সঙ্গে সমস্ত মশলা। যতক্ষণ না তেল ছাড়বে মশলাগুলো একটু ভালো করে কষে নেব। ভালো করে অনেকক্ষণ কষে নিয়েছি, দেখো উপর থেকে কিন্তু তেল একদম ভেসে উঠেছে, তেল ছেড়ে গেছে। দিয়ে দেবো এবারে ফাটিয়ে রাখা টক দই। টক দইটা এখন একটু অল্প দেবো আর উপর থেকে দিয়ে দেবো, তাই একটু টক দই রেখে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবারে ভালো করে নাড়া চাড়ানো হয়ে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা পটল। পটল দিয়ে ভালো করে মশলার সাথে এবারে সুন্দর করে কষে নেবো একটু। তার আগে দিয়ে দেবো দেখো সব বাটিতে দেখো সর্ষে, এদিকে পোস্ত, এদিকে আদা কাঁচা লঙ্কা লেগে রয়েছে। সব বাটি থেকে একটু মশলাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দেবো। মশলা ঝোয়া জল আর বা বাটির মধ্যে লেগে থাকা মশলা, সেই জল দিলে কিন্তু নাকি তরকারির টেস্ট ভালো হয়, তাই আমি ধুয়ে একটু দিয়ে দিলাম। এটা আমাদের মা ঠাকুমারা বলতো যে শিল ধোয়া জল, মশলায় লেগে থাকা বাটিতে সেই জল মিক্সড করে যদি আমরা তরকারিতে দিই, তরকারির টেস্ট ভালো হয়, স্বাদও ভালো হয়। আমরাও কিন্তু শুনে তাই দিই। তা এটা কি সত্যি নাকি বাটিতে আর শিলেতে মশলা লেগে থাকে সেইটা না নষ্ট না হয়, শিলটাকে ওই জন্য জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দেওয়া? তাহলে দেখো তো এটা সত্যি কি মিথ্যে, আমাকে অবশ্যই তোমরা comment এ জানাবে তো বন্ধুরা। কথাটা সত্যি হোক বা মিথ্যে হোক, কিন্তু কথাটা কিন্তু এখন কিন্তু সেটা কিন্তু এই কথাটা কিন্তু খাটে। কেননা এখন যা জিনিসপত্রের যা দাম বেড়ে গেছে, একটা সর্ষে বলো, একটা পোস্ত বলো বা একটা সবজি বলো, একটা সংসার চালাতে যা পরিমাণে যা বলবো মানে কষ্ট, যে সবাই মিলে সংসারে খেটেও কিন্তু একটা সংসারে কিন্তু গুছানো যাচ্ছে না। তাই জন্য এখনকার ওই যে আগেকার মানুষরা বলতো যে এটা নষ্ট করো না, ওটা নষ্ট করো না, ঠিকই কথা বলতো। এখন আমাদের কি সংসারে যত দিন যাচ্ছে তত জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, তাই বুঝে শুনে হিসাব করে জিনিসপত্র নিয়ে খরচা করাই ভালো। কোনো জিনিসই কিন্তু ফেলে দেওয়া জিনিস নয়, এখন সবকিছুই কিন্তু কাজে বুদ্ধি করে কিন্তু কাজে লাগালে কিন্তু সংসারে সবকিছুই কাজে লাগবে।
তাহলে চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পটলটা কিন্তু টকবক টকবক করে ফুটছে। আর একটু বেশ এখনো কিন্তু একদম পটলটা একদম গায়ে গায়ে করব, তার জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে আস্তে করে দেবো, যাতে পটলের মধ্যে যে তেল আছে, সর্ষে পোস্তর মধ্যে দেখবে এটাতে তেল থাকে, সেটাকে যত পটলের মধ্যে মিশবে তত পটলের স্বাদটা বাড়বে। তাই আমি গ্যাসটাকে আস্তে করে দিয়ে ততক্ষণে হোক। তাহলে তৈরি হয়ে গেল একদম বৃহস্পতিবার নিরামিষ গরমের দুপুরে একদম দই পটল রেডি। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, চলো খেয়ে দেখাই কিরকম হয়েছে। একদম গরম গরম ভাত আর সঙ্গে থাকবে এরকম নিরামিষের দই পটল, দুপুরের খাবার একদম জমে যাবে। চলো তোমাদেরকে একটু দেখিয়েই দিই। নিয়ে নিয়েছি একদম গরম ভাত, সাইড থেকে নিয়ে নেবো একটু দই দেখে একটু পটল। দেখো গ্যাসটা কিন্তু এবার বন্ধ করে দেব, ঢাকাটা দিয়ে দেব। খেয়ে দেখি গরম আছে তো, পটলটাকে একটু চামচ দিয়ে একটু ভেঙে নিই। দেখো পটলের মধ্যে মশলা ঢুকে গেছে, তেল দেখো একদম। চলো, বাঙালির হাত ছাড়াই কিছুই চলে না, তাই হাত চামচ দিয়ে খাওয়া যায় না, হাত দিয়েই গরম হোক আর যাই হোক। অসাধারণ লাগছে খেতে, এত সুন্দর যে দই পটলটা হয়েছে না, অবশ্যই তোমরা কিন্তু বানিয়ে খাবে। কেমন লাগলো comment এ কিন্তু জানাবে। আর আজকের যদি দই পটলটা যদি ভালো লেগে থাকে তবে একটা like, আর নতুন নতুন রান্না দেখতে আমাদের তিনজনের চ্যানেলটাকে subscribe করে অবশ্যই পাশে থাকবে। আর যারা ফেসবুক, ইনস্টাগ্রাম আর থার্ড থেকে দেখছো, অবশ্যই আমাদের তিনজনের চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবে। তাহলে ততক্ষণে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো রান্নায় অন্য কোনো স্বাদে।